কয়েকদিন আগে আমাদের অফিসে একটা ছেলে এসে ব্যবসার ব্যাপারে কিছু প্রশ্ন করছিল এবং কথাবার্তা বলছিল। এবার কথাবার্তা বলতে বলতে সে আমাকে বলল, শিবম দা, তিন থেকে চার বছর হয়ে গেছে আমি ব্যবসা শুরু করেছি, এখনো পর্যন্ত আমি নিজেকে সফল ব্যবসায়ী তৈরি করতে পারছি না। আর আমার ব্যবসাটা যতটা ডেভেলপ হওয়ার কথা ছিল আমি কোনোভাবেই ব্যবসাটাকে ততটা ডেভেলপ করতে পারছি না। কোথায় কোথায় কি ভুল করছি কিছুই বুঝতে পারছি না। এবার আমি যখন তাকে কিছু প্রশ্ন করা শুরু করলাম আর সেই প্রশ্নের অ্যান্সারগুলো যখন সে দেওয়া শুরু করলো, তখন সে নিজে নিজেই বুঝতে পারছিল সে তার ব্যবসায় কোথায় কোথায় সে ভুল করে, যেই ভুলগুলোর জন্য তার ব্যবসা যতটা ডেভেলপ হওয়ার কথা ছিল ততটা ডেভেলপ হচ্ছে না, বা নিজেকে সে একজন সফল ব্যবসায়ী তৈরি করতে পারছে না। এবার সেদিন আমি ফিল করেছিলাম আমাদের বাংলাতে এমন ছোট ছোট অনেক ভাই বোনেরা আছে, দাদারা আছে, যারা ব্যবসা শুরু করে দিয়েছে হয়তো দু বছর, পাঁচ বছর, তিন বছর, ছ মাস, বাট তাদের ব্যবসা যতটা ডেভেলপ হওয়ার কথা ছিল ততটা ডেভেলপ হচ্ছে না, বা সে নিজেকে সফল ব্যবসায়ী তৈরি করতে পারছে না। তো আজকে আমি এই সাবজেক্টে আপনাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ এই সমস্যার জর্জরিত যদি আপনিও থাকেন, পুরোপুরি সমস্যা সলভ করব আমি শিবম সেন। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. যেভাবে আপনারা আমাদের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আরও একটা গুড নিউজ শেয়ার করতে চাই, খুব তাড়াতাড়ি হয়তো আমরা বাংলার নাম্বার ওয়ান ডিটারজেন্ট কোম্পানিতে কিন্তু পৌঁছে যাব। দেখুন, আপনি ব্যবসা শুরু করেছেন, তো ব্যবসা শুরু করলে ব্যবসায় বেসিক্যালি যেই সমস্যার জন্য আপনি নিজেকে সফল ব্যবসায়ী করতে পারছেন না, যেই সমস্যার জন্য আপনি ব্যবসাকে ডেভেলপ করতে পারছেন না, তো এই সমস্যাগুলো দু রকমের হয়। একটা হচ্ছে ব্যবসার সমস্যা, আরেকটা হচ্ছে ব্যবসায়ীর সমস্যা। ভালো করে বুঝবেন, ব্যবসার সমস্যা মানে আমি যে ব্যবসাটা শুরু করেছি সেই ব্যবসার মধ্যে কিছু সমস্যা আছে, কিছু প্রবলেম আছে, যেই প্রবলেমগুলোর জন্য আমার ব্যবসা ডেভেলপ হচ্ছে না, আমি যেই জায়গায় পৌঁছাতে চাইছি সেই জায়গায় পৌঁছাচ্ছি না। আরেকটা হচ্ছে ব্যবসায়ীর সমস্যা, মানে যে ব্যবসা শুরু করেছে তার নিজস্ব কিছু প্রবলেম আছে, যেই প্রবলেমের জন্য সে জীবনে সফল হতে পারছে না বা সফল ব্যবসায়ী হতে পারছে না। তো এই দুটো সমস্যা বেসিক্যালি মেন। এবার ব্যবসার সমস্যার মধ্যে আবার দুটো আছে। ব্যবসার সমস্যার মধ্যে দুটো কি, একটা এক্সটার্নাল আর একটা ইন্টারনাল। এবার উদাহরণ দিয়ে আমি বোঝাই, ধরে নিন আপনি আইটিসির ডিস্ট্রিবিউটার, আইটিসি আপনি বিঙ্গো তেরে মেরে কুরকুরে বিক্রি করেন, চিপস বিক্রি করেন আপনি। তো আইটিসির ডিস্ট্রিবিউটার নিয়েছেন আপনি একটা জায়গাতে, সেই জায়গাতে কোম্পানি আপনাকে প্রমিস করেছে যে এই জায়গাতে আপনি একমাত্র ডিস্ট্রিবিউটার। এবার আপনি পাঁচ টাকায় চিপস কিনছেন, কোম্পানি বলছে এটা পাঁচ টাকা চল্লিশ পয়সায় বিক্রি করতে হবে, আপনাকে চার পার্সেন্ট প্রফিট দেওয়া হবে, তিন পার্সেন্ট প্রফিট দেওয়া হবে। এবার আপনি পাঁচ টাকা চল্লিশ পয়সাতে রীতিমতো বিক্রি করছেন।
বাট আপনি যখন বিক্রি করতে যাচ্ছেন দেখছেন কিছু কিছু বড় বড় দোকানদার যারা পাঁচ টাকা তিরিশ পয়সাতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। এবার আপনি ভাবছেন কোম্পানি তো আমাকে পাঁচ টাকা চল্লিশ পয়সা বিক্রি করতে দিয়েছে, পাঁচ টাকা তিরিশ পয়সায় সে কি করে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে? দেখুন, এটা হচ্ছে এক্সটার্নাল প্রবলেম, ব্যবসার মধ্যে এক্সটার্নাল প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু আপনি ক্রিয়েট করেননি, এটা আপনার, আপনি চাইলে সলভ করতে পারবেন না। কেন কোম্পানি কি করছে, কোম্পানি এখানে তার একটা বাজে পলিসি আছে, সে ওই প্রোডাক্টগুলোকে ডাম্পিং করছে। আজকের দিনে আপনারা শুনলে চমকে যাবেন, এই এই সমস্যায় জর্জরিত হয়ে আইটিসি, ইউনিলিভার, প্রাণ কোম্পানি যেই সব ডিস্ট্রিবিউটাররা আছে যারা এই স্ন্যাক্স প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাদের যে কি সমস্যা হচ্ছে, প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে। অর্থাৎ তাদের একদিকে যেরকম ফাইন্যান্সিয়াল লস হচ্ছে, তারা ব্যবসাকে গ্রোথ করতে পারছে না। কেন আপনারা জানেন সবাই, এইসব বড় বড় কোম্পানি ডিস্ট্রিবিউটার জন্য কয়েক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করতে হয়। এবার ইনভেস্টমেন্ট করে যদি দেখা যায় কোম্পানি আমাকে পাঁচ টাকা চল্লিশ পয়সায় মাল বিক্রি করতে বলছে, অথচ বাজারে পাঁচ টাকা তিরিশ পয়সায় মাল অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে এক্সটার্নাল প্রবলেম, এটা তো সলভ করতে পারবেন না। ইন্টারনাল প্রবলেম কি কি থাকে, যেরকম আমি আমার একটা উদাহরণ দিই। প্রথম দিকে আমাদের যখন মাল ট্রান্সপোর্ট করা হতো, ডিস্ট্রিবিউটারের কাছে ট্রান্সপোর্ট করা হতো। এবার ট্রান্সপোর্টের সময় ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে পঞ্চাশ বক্স বা একশো বক্স মাল, বা ডিস্ট্রিবিউটারের ঘরে যখন পৌঁছাচ্ছে তখন নাইনটি এইট বক্স হয়ে যাচ্ছে। এবার আমি হয়তো প্রথম দিকে ভাবতাম মেবি হয়তো ফ্যাক্টরি থেকে গুনতে ভুল করেছিল গুনতে ভুল করেছিল। এবার এইটা যখন আমি একদিন দুবার চারবার পাঁচবার হওয়া শুরু করলো, আমি ভাবলাম হয়তো কোথাও একটা ভুল হচ্ছে। একবার দুবার ফ্যাক্টরি থেকে গুনতে ভুল হতে পারে, সব সময় তো গুনতে ভুল হয় না। তো যখন ফ্যাক্টরিতে কিছু নিয়ম করে দিলাম যে ড্রাইভারকে দিয়ে সাইন করিয়ে নেবে, তারপরে এই সমস্যাটা আর হওয়া শুরু করলো না। তো আমি বুঝতে পারলাম যে ফ্যাক্টরি থেকে মাল হয়তো সেম উঠছিল, বাট কোনো না কোনোভাবে মার্কেটে যাওয়ার সময়, ডিস্ট্রিবিউটারের ঘরে যাওয়ার সময় গায়েব হয়ে যাচ্ছিল মালটা। তো এটা কি আছে, এটা একটা চুরি আছে, এটা ইন্টারনাল প্রবলেম। তো আপনি যে ব্যবসাগুলো করেন, আপনার যে ব্যবসা আছে সেটার ইন্টারনাল প্রবলেম কি কি আছে খাতায় লেখা শুরু করুন তো। কখনো নোট ডাউন করেছেন আপনি? যেরকম আমি আরও উদাহরণ দিচ্ছি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি এখন আমার সাবান প্রোডাকশন করা হয়, তো আমাদের ফ্যাক্টরিতে ধরে দিন কুড়ি জন লেবার আছে। এই কুড়ি জন ওয়ার্কার পার ডে একটা কোয়ান্টিটির মাল তৈরি করতে পারে। এবার সেই কোয়ান্টিটি থেকেই যদি কম মাল তৈরি করতে তৈরি করছে, আপনি হিসাব রাখছেন না, আলটিমেটলি মাসের শেষে গিয়ে আপনি লুজার হবেন। এবার আপনি হয়তো ভাবছেন কুড়ি জন ওয়ার্কার আছে, তারা হয়তো এই মালটাই প্রোডাকশান করছে, কোনো কারণে তারা এর বেশি করতে পারছে না, বাট অ্যাকচুয়াল তাদের ক্যাপাসিটিকে যদি আপনি ঠিকভাবে অ্যানালাইজ না করতে পারেন, তাহলে কিন্তু দিনের শেষে গিয়ে লস আপনার হবে, আপনার ওয়ার্কিং ক্যাপিটাল থেকে টাকা বেরিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আপনার ট্রান্সপোর্টেশন চার্জ, যেরকম আমি আমার কোম্পানিটা দিয়ে উদাহরণ দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আপনি ধরে নিন রেস্টুরেন্ট ওপেন করেছেন, তো রেস্টুরেন্টে আপনি বুঝতেই পারছেন না, প্রত্যেক দিন রেস্টুরেন্ট বন্ধ করার সময় আপনার যদি পনেরোটা আইটেম থাকে, পনেরোটা আইটেমে দেখছেন কিছু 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 করে বেশ কিছু করে আপনার প্রোডাক্ট নষ্ট হচ্ছে, আপনি সেটাকে রিইউজও করতে পারছেন না, ওটা ফেলে দিতে হচ্ছে, ওয়েস্টেজের মধ্যে যাচ্ছে। তো এই ওয়েস্টেজ কত পার্সেন্ট হচ্ছে এবং এই পার্সেন্টেজটাকে কমানোর জন্য আপনি কোনো রকমের কোনো ইনিশিয়েট নিচ্ছেন না, কোনো প্ল্যানিং করছেন না, আপনি ওয়ার্কারদের উপরে ছেড়ে দিচ্ছেন। তাহলে কিন্তু একটা সময় আসবে আপনার ওয়ার্কিং ক্যাপিটাল থেকে টাকা সব বেরিয়ে যাবে। আপনি ভাববেন আপনার profit percent forty percent fifty percent আপনার প্রফিট, আপনি সেই হিসাবে এক্সপেন্ড করতে থাকবেন, কিন্তু এই ওয়েস্টেজ কত পার্সেন্ট কমছে সেটা আপনি ধ্যান দিচ্ছেন না। অর্থাৎ ব্যবসায় দু রকমের সমস্যা হয়, একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল। বোঝাতে পেরেছি? ইন্টারনাল যা যা প্রবলেম আছে নিজে নিজে লিখুন না, আপনার ব্যবসায় আপনার ইন্টারনাল প্রবলেম I think সব থেকে বেশি ভালো আপনি বুঝতে পারবেন। আপনি নিজে নিজে লিখুন এবং সেটাকে কিভাবে শোধরাবেন এটা আপনাকেই শোধরাতে হবে। আর না হলে আমাকে কমেন্ট করতে পারেন যে শিবম দা এই প্রবলেম হচ্ছে, আপনি একটু বলুন তো কিভাবে শোধরাবো, আমি ভিডিওর মাধ্যমে আপনাকে শুধরে দেওয়ার চেষ্টা করব। এবার যেগুলো এক্সটার্নাল প্রবলেম, ওই এক্সটার্নাল প্রবলেমকে কিন্তু আপনি খুব একটা সলভ করতে পারবেন না, ওটার অল্টারনেটভাবে আপনাকে নতুন করে রাস্তা তৈরি করতে হবে। এটা ব্যবসার প্রবলেম গেল। এবার ব্যবসায়ীর প্রবলেম বলছি, ব্যবসায়ীর প্রবলেম, অনেকে ব্যবসা তো শুরু করে দেয় বাট তারা অ্যাকাউন্টেবিলিটি হয় না, অর্থাৎ অ্যাকাউন্টসের কোনো হিসাবই রাখে না। চলো ব্যবসা তো চলছে চলছে বিন্দাস চলছে, তারা এইভাবে নিয়ে নেয়, তারা কতটা আয় হচ্ছে কতটা ব্যয় হচ্ছে তার হিসাবই রাখে না। অনেকে আছে ব্যবসা শুরু করছে, ব্যবসা শুরু করছে, সে একজন ব্যবসায়ী আছে, তার ব্যবসার দিকে মন নেই। সকাল আটটার সময় মার্কেটে গেলে ভালো হয়, সে হয়তো দশটার সময় যাচ্ছে। হয়তো সাত দিন তাকে সাত দিনের মধ্যে ছদিন অফিসে গেলে ভালো হয়, দোকানে গেলে ভালো হয়, সে হয়তো দুদিন গ্যাপ দিয়ে দিচ্ছে মাঝে, রেগুলার থাকছে না। তাহলে এই সমস্যাগুলো কার? ব্যবসায়ীর সমস্যা। আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান না, আপনার নিজেকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। যেরকম আমি প্রত্যেক দিন নিজের জন্য টু do list তৈরি করি, দিনে কি কি কাজ করব আমি সকালবেলায় লিখে নিই, এবং রাত্রে যাওয়ার আগে, বাড়িতে যাওয়ার আগে আমার প্রত্যেকটা কাজ যাতে শেষ হয়ে যায়, প্রত্যেকটা কাজ যাতে কমপ্লিট হয়ে যায়, তো টু do list আমি তৈরি করে নিই। আপনার টু do list আছে কি? আপনি আপনার টাইমকে ঠিকভাবে ম্যানেজ করেন কি না? আপনি বাড়িতে যাওয়ার পরে বা ব্যবসার জায়গায় আপনি শর্ট ভিডিও দেখতে থাকছেন তো শর্ট ভিডিও দেখতে থাকছেন। আপনার গোল ঠিক করেছেন কি? আপনার কি গোল আছে, এই গোলে আপনি কিভাবে অ্যাচিভমেন্ট করবেন, গোলে আপনি অ্যাচিভমেন্ট করার জন্য কি কি কাজগুলো করতে হবে। তো অ্যাজ এ ব্যবসায়ী আপনাকে এই জিনিসগুলো নিজেকে একটা ডিসিপ্লিনের মধ্যে মেনটেন করতে হবে, নিজেকে ডিসিপ্লিন লাইফস্টাইলের মধ্যে মেনটেন করতে হবে, দেন আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। না হলে হতে পারবেন না। না হলে আপনিও এসে কোনোদিন আমার কাছে বলবেন, শিবম দা দশ বছর হয়ে গেছে ব্যবসা শুরু করেছি, বাট এখনো পর্যন্ত কেরিয়ার দাঁড় করাতে পারিনি, এইটা কিন্তু আপনিও বলবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে শিবমদার ভিডিও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বাজারে Lemon Shakti দেখলে বা বেঙ্গল ডিটারজেন্টের কোনো একটা প্রোডাক্ট দেখলে অবশ্যই বাড়িতে নিয়ে যাবেন। Thank you so much সবাইকে এতটা সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।